চা আড্ডায় আজকে আমাদের সাথে আছে ফেনী জেলা বিএনপির সদস্য সচিব আলাল ভাই। আলাল ভাই দীর্ঘদিন রাজনীতির সাথে ছিল, ছাত্র রাজনীতি করেছে, যুব রাজনীতি করেছে। দীর্ঘদিন পর ইলেকশন এসছে আলাল ভাই। দেশে দীর্ঘদিন কোনো ইলেকশন ছিল না, দীর্ঘদিন পর ইলেকশন, আপনারা প্রচার প্রচারণা করছেন, জনগণের মধ্যে আমেজ কেমন দেখতে পাচ্ছেন?
ভোটের আমেজ জনগণের মাঝে আমেজ ছড়িয়ে পড়ছে, আমেজের সাথে সাথে উৎকণ্ঠার ব্যাপারটাও আছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে একটার সাথে একটা ইস্যুকে জড়িয়ে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে আমরা যে সময় ভোটের উৎসবে মেতে উঠছি, ঠিক এই সময় হাদি ইস্যুটাকে আবার সামনে এনে এটা আন্তর্জাতিকভাবে তদন্ত চাচ্ছে। তো এটাতে তো আমাদের একটা উৎকণ্ঠার ব্যাপারও সৃষ্টি হচ্ছে, ভোটের আমেজের পাশাপাশি উৎকণ্ঠা। আবার আরেকটা বিষয় হলো, আমরা যতটুক আমরা ভোটের জন্য সবাই প্রস্তুতি নিচ্ছি, প্রতিপক্ষ দেখা যাচ্ছে সিল বানাচ্ছে এবং ব্যালট পেপার ছাপাচ্ছে। তো তাহলে তো এখানে তো মানে বড় ধরনের একটা জালিয়াতির ব্যাপারটা জনগণকে এটা উৎকণ্ঠায় ফেলে দিয়েছে। তো সুতরাং ভোটের আমেজ যতটুকু থাকা ততটুকু আছে, কিন্তু উৎকণ্ঠাও কম।
আলাল ভাই যেমনটা বলছিলেন, ভোটের আমেজের পাশাপাশি উৎকণ্ঠতা, এই উৎকণ্ঠতার বিষয়ে আপনারা কি প্রশাসনকে অবহিত করেছেন আপনাদের দলের পক্ষ থেকে?
আমরা প্রশাসনকে অবহিত অবহিত করেছি। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে দাগনভূঞাতে আমাদের প্রার্থী B N P vice chairman Abdullah Mintu সাহেবকে এটা প্রচ্ছন্নভাবে হত্যার হুমকি দিয়েছে মেজবা সাইদ নামে এক ব্যক্তি। সে মানে লাউড অ্যান্ড ক্লিয়ার সে বলেছে যে মেজবা is back. অর্থাৎ আমরা যতটুকু শুনেছি মেজবা আন্ডারগ্রাউন্ডে অস্ত্রের ব্যবসার সাথে জড়িত এবং মানব পাচারের সাথে জড়িত। তো সুতরাং এখানে তো তাহলে আবার তারা হুমকিটাও দিচ্ছে মেজবা is back. এটা থেকে বোঝা যাচ্ছে যে তারা যে কোনো সময় আমাদের যে কোনো প্রার্থীকে প্রাণ বিনাশ প্রাণ বিনাশ করতে পারে। এই যে এই প্রক্রিয়া তাদের হাতে আছে, যেখানে তারা জিতবে না ওখানে প্রয়োজন আমাদের প্রার্থীকে তারা মেরে ফেলবে। এটা আমরা আমরা অলরেডি থানায় জিডি করা হয়েছে।
প্রশাসনকে অবহিত করেছেন আপনারা। আলাল ভাই, বিএনপির রাজনীতিতে বেসিক্যালি আমরা যেটা দেখতে পাচ্ছিলাম, খালেদা জিয়া ছিল আইকনিক। আপনাদের এইবারের নির্বাচনে খালেদা জিয়া বিহীন নির্বাচন, এই জায়গাটা আপনারা কোনো কিছু ফিল করতেছেন কিনা, ওনাকে মিস করতেছেন?
হ্যাঁ, খালেদা জিয়া তো আসলে খালেদা জিয়া খালেদা জিয়ার উচ্চতা তো একটা হিমালয় সম উচ্চতা, এটা অনন্য উচ্চতা উনি পৌঁছে গেছে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে। কিন্তু তারেক রহমান গত সতেরো বছর আমাদেরকে যেভাবে দল পরিচালনা উনি করেছে, আমাদের এরকম একটা ছোট্ট জেলা শহরেও আমাদের আন্দোলন সংগ্রামে উনি প্রতিনিয়ত আমাদের সাথে এসকাবিতে মিটিং করেছেন, আমাদের সাথে ফোনে কথা বলেছে, দিক নির্দেশনা উনি দিয়েছে। আসলে তারেক রহমানও মানে এই দেশের গণতন্ত্র আনয়নের একটা আইডল।
এটা যে যাই বলুক, আপনারা এখন অনেকে অনেক কথা বলতেছে, আপনারা দেখেছেন এসকেবিতে আট দশজন কিভাবে তারেক রহমানের সাথে কথা বলার জন্য কিভাবে উদ্গ্রীব হয়ে আছে। তো ওরা এখন আবার বলতেছে, আবার এই একটা দলের আমির যিনি তারেক রহমানকে এই আন্দোলনের প্রতীকী বলেছিল, তারা আবার ওইভাবে কথা বলছে। সুতরাং আপনি তো একই ব্যক্তি তো তিন দুই রকমের তিন রকমের কথা বলতে পারবেন, আপনার একটা জায়গায় আপনি থাকতে হবে। কিন্তু ওদের মানে প্রতিনিয়ত তারা মানে সুইং করছে, এটা একটা দেশের গণতন্ত্রের জন্য এটা একটা খুব খারাপ দিক।
সুইং করতেছে। আল ভাই, এবারে নির্বাচনের প্রচারণায় ফেনী জেলায় আপনারা কোন বিষয়টাকে বেশি প্রাধান্য দিচ্ছেন?
আমরা প্রাধান্য দিয়েছি জেনজি যারা, তাদেরকে আমরা প্রাধান্য দিয়েছি, তাদের চাওয়া পাওয়া, তাদের চিন্তা, তাদের আগামীর বাংলাদেশ, পরিবর্তিত একটা বাংলাদেশ, একটা আফটার রেভলিউশন, আমরা এই বিষয়টাকে প্রাধান্য দিয়ে আমরা কাজ করেছি।
তরুণ প্রজন্মকে প্রাধান্য দিয়ে আপনাদের এবারে নির্বাচনের প্রচারণা। আল ভাই, আমরা গত কয়েকদিন ফেনীর বিভিন্ন গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় ভোটের চায়ের আড্ডায় জনগণের সাথে আমরা কথা বলেছিলাম। ফেনীতে রিসেন্টলি সবচেয়ে বড় প্রবলেম যেটা, সেটা হচ্ছে আমাদের বন্যা পরিস্থিতি। এখানে টেকসই বাঁধ নির্মাণের ব্যাপারে আপনাদের দলীয় অবস্থান কি?
আসলে মানে যেটা আমাদের বন্যা প্রতিরোধ বা যেটা সবচেয়ে যেটা সবচেয়ে বল্লামুখা যে বার্তা যেটা বারবার বেড়ে গেছে, এই বার্তার ব্যাপারে আমাদের তো প্রতিশ্রুতি হলো আমরা অগ্রাধিকার ভিত্তিতে আমরা এই বন্যা প্রতিরোধ বার্তা করা হবে এবং মুসাপুর রেগুলেটর যেটা ফ্লাডে ভেসে গেছে, তো মুসাপুর রেগুলেটরটা অগ্রাধিকার ভিত্তিতে, তাহলে আমাদের নদী ভাঙনটা বন্ধ হয়ে যাবে এবং আমাদের বার্তা দেওয়ার পরে আমাদের বন্যা প্রতিরোধ হয়ে যাবে। অলরেডি আমাদের বিডিআররা একটা কাজ করেছে যে আমাদের বাঁধে একটা বাইপাস নদী ওই দিক থেকে খনন করেছে। এবার যে ছোট একটা বন্যা হয়েছিল, ওই বন্যা কিন্তু এই বিলোনিয়া বাজার ডুবে গেছে, কিন্তু আমাদের পরশুরাম বাজার ডুবে গেছে। সুতরাং আমরা একটা একটা রাষ্ট্রীয় একটা জাতীয় পরিকল্পনা করে একটা আধুনিক বাঁধ এবং আমাদের মুসাপুর রেগুলেটর, এই দুটো হলো আমাদের অগ্রাধিকার ভিত্তিতে আমাদের জনগণের সাথে আমাদের প্রতিশ্রুতি। ইনশাল্লাহ বিএনপি কথা দিয়ে কথা রাখে।
আছে তখন উনি একটা প্রতিশ্রুতি দিয়েছেন ফেনীতে মেডিকেল কলেজের বিষয়। আমরা যখন মানুষের সাথে কথা বলেছি, আমরা দেখেছি এই বিষয়টা মানুষ ভালোভাবে নিয়েছে এবং তারা আশা করে এখানে একটা মেডিকেল কলেজ হবে। নির্বাচন পরবর্তীতে বিএনপি যদি সরকার গঠন করে, তখন আপনারা এই বিষয়ে উপরে আপনাদের দলীয় হাইকমান্ডের কাছে এটা তড়িৎ নেওয়ার ব্যাপারে আপনাদের চিন্তা ভাবনা কি?
আসলে তারেক রহমানকে আমরা ওই দিন লিখিতভাবে আমরা জেলার সাধারণ জনগণের পক্ষ থেকে জেলা বিএনপি আমরা দাবিগুলো দিয়েছিলাম। এর ভিতরে অন্যতম দাবি হলো একটা মেডিকেল কলেজ, পাশাপাশি আমাদের লালপুল ফ্লাইওভার এবং গ্যাসের যে আমাদের এখানে চাপ কম, গ্যাসের মূল লাইনটা কিন্তু আমাদের এই দিক দিয়ে গিয়েছে, গ্যাসের চাপ কম, এবং আমাদের এই একটা মানে আমাদের এই বল্লামুখা বাঁধ নির্মাণ, এই জাতীয় আমরা এগারোটা দাবি আমাদের তারেক রহমানকে দিয়েছি, যেটা গণমানুষের দাবি। উনি একটা কথা একটাই বলেছেন। তো এগুলো তো আসলে আমরা বিএনপি কথা দিলে কথা রাখি। ইনশাল্লাহ এই এগারোটা দাবি, জনসম্পৃক্ত এগারোটা দাবি, প্রত্যেকটা দাবি ইনশাল্লাহ পূরণ।
ইনশাল্লাহ পূরণ হবে। আলাল ভাই, আমার শেষ কোশ্চেন, এইবারের নির্বাচনে আপনাদের চির প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ মাঠে নেই, আর আপনাদের মিত্র জামাত আপনাদের প্রতিপক্ষ, নির্বাচনটাকে আপনি কিভাবে দেখতেছেন?
এবারের নির্বাচন তো এটা বাংলাদেশের ইতিহাসে শত বছরের একটা মানে ঐতিহাসিক একটা নির্বাচন হচ্ছে। এটা শত বছরে এই জাতীয় নির্বাচন হয়, অথবা আগামী একশত বছর এই নির্বাচন নিয়ে গবেষণা হবে। এই নির্বাচনের প্রথম ধরনটা হলো, এই নির্বাচনে আমরা যারা, আমরা বিএনপি আমরা ভোট করতেছি, আমাদের ভোটের একটা রেশিও, জামাত ইসলাম ভোট করতেছে, তাদের মিত্ররা ভোট করছে, তাদের ভোট। এর বাইরে আরেকটা ভোট হলো নতুন প্রজন্মের ত্রিশ পার্সেন্ট ভোট। আবার আওয়ামী লীগের আমি ধরে নিলাম যে এখন তারা প্রবাস, তাদের পনেরো পার্সেন্ট ভোট। এই ভোট নিয়েই আমাদের এবার নির্বাচন। এটা দৃশ্যমান ভোট, নতুন ভোট এবং এই নিষিদ্ধ সংগঠনের ভোট। এই নির্বাচনটা আমাদের জন্য একটা বৈরী নির্বাচন। আর জামাতের সাথে আমাদের জোট ছিল, কিন্তু জামাতের সাথে আমাদের আদর্শগত তো এটা বিশাল ডিফারেন্স। যেমন ছিয়াশি সালেও একই ঘটনা করেছে, ছিয়ানব্বই সালেও একই ঘটনা, সাতচল্লিশের দেশ বিভক্তির সময়ও একই একই ঘটনা করেছে, একাত্তরেও একই ঘটনা করেছে। জামাত তো আসলে অনেক কিছু করে যেগুলা এই জাতির জন্য এটা একটা কলঙ্কের ইতিহাস হয়েছে। তারা তারা ওলামাহীন, তারা হিন্দুস্তান চেয়েছিল, আমরা আমরা পাকিস্তান চেয়েছি দেশের জনগণ মুসলিমদের জন্য, তারা হিন্দুস্তানটা চেয়েছে। একাত্তর স্বাধীনতা বিরোধী প্রত্যেকটা ঘটনা। ছিয়াশি সালে তারা নির্বাচনে চলে গেছে, ছিয়ানব্বই সালে তারা আওয়ামী লীগের সাথে আন্দোলন করলো, তারা বাংলাদেশের বিজেপি হবে, আওয়ামী লীগ বাংলাদেশের কংগ্রেস হবে, এই জাতীয় করে তারা আন্দোলন হবে, তারা সর্বনিম্ন তাদের আসন করলো। জামাতের এই জাতীয় মানে টার্নিংগুলা আমি এগুলো বলতেছি না, এগুলো তারা আমি অন্যভাবে বলতেছি না, তারা এগুলো সুইন করে। রাজনীতি সুইন বলতে কোনো শব্দ না, রাজনীতি হলো সোজা সাপটা একটা পথ। আমার আদর্শ এটা, আমি এইভাবে চলি। আমরা শহীদ রাষ্ট্রপতির উনিশ দফা কর্মসূচি নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, খালেদা জিয়া সবার জন্য ডাল ভাত, এবং বর্তমান সময় আমাদের একত্রিশ দফা কর্মসূচি নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের সোজা সাপটা পথ, সোজা একেবারে ফেনী থেকে ঢাকার পথ, আমরা বাইপাসে ঢুকি না। জামাত ইসলাম এই পর্যন্ত যা ঢুকেছে বাইপাস, অন্ধকার, ছায়া, এইভাবে এই রাজনীতি জামাতের সাথে আমাদের এই জন্য এবার হয়নি।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, দৈনিক বাংলা ধারা দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের উপর উদ্দেশ্যে আমার একটা কথা যে আমরা এই ফেনীবাসী, এটা একটা প্রতিরোধের জাতি। এটা আমরা নদী, পাহাড়, একটা পাদদেশের একটা মানুষ, আমরা সংগ্রাম করে এই জনপদের মানুষ আমরা বড় হয়েছি, আমরা সংগ্রাম করতে জানি এবং সংগ্রামে মানুষকে উদ্বুদ্ধ করতে জানি। সুতরাং আমাদের বর্তমান প্রজন্মের কাছে আমাদের কমিটমেন্ট হলো যে আমরা পরিবর্তিত একটা বাংলাদেশ উপহার দিব, যে বাংলাদেশের ছাত্ররা তাদের শিক্ষা নিশ্চয়তা পাবে, চিকিৎসা নিশ্চয়তা পাবে এবং কৃষকরা তাদের কৃষিকাজে নিশ্চয়তা পাবে, গৃহিণীরা তাদের গৃহকাজে নিশ্চয়তা পাবে, প্রবাসীরা তাদের সম্মান পাবে। এই একটু বিশ্বাস নিয়ে আমরা কাজ করি। আর বিএনপি হলো বিশ্বাস রাখার দল। বিএনপি কারোর সাথে কমিটমেন্ট দিয়ে কমিটমেন্ট ফেল করে না। আগামী দিনেও বিএনপি বিশ্বাসের সাথে রাজনীতি করে যাবে। বিএনপি সোজা সাপটা পথে রাজনীতি করে, আমরাও সোজা সাপটা পথে রাজনীতি করি। ফেনী দুই আসনে অধ্যাপক জয়নাল আবেদীন এবং ফেনী এক আসনে আমাদের রফিকুল আলম মজনু এবং ফেনী তিন আসনে আব্দুল মিন্টু সাহেবকে অবশ্যই আমাদের দল নমিনেশন দেওয়ার পরে গণমানুষের সাথে ওনারা মিশেছে এবং গণমানুষ আগামী বারো তারিখে তাদের পক্ষে রায় দিবেন এই আশা বা বিশ্বাস করি এবং আমরা আমাদের কমিটমেন্ট রাখবো, একটু কথা আমি আমরা বলে দিচ্ছি।